বাপ সবসময় বাপই থাকে। আমার টার্গেট বছরে তিনটা ছবি আনা।
এইবার নিজেকে শাকিব খানের বাপ দাবি করে কটাক্ষ করলেন আফরান নিশো। হ্যাঁ দর্শক, আজ সিনেপ্লেক্স ভিজিটে যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলচ্চিত্র নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে দেবো, তাই সকলকে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
বিজয় টিভির এক ইন্টারভিউতে তিনি জানান, বাপ সব সময় বাপই হয়, আমি এইবার থেকে বছরে তিনটি সিনেমা বানাবো। নিজেকে বাপ বলায় সকলেই তাকে নিয়ে ট্রল করছে ইতিমধ্যেই। সকলেই বুঝে গেছে আফরান নিশো কাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। শাকিব খানের মতো সুপারস্টারের সাথে যদি আফরান নিশোর মতো দুইটা সিনেমা করা নায়ক নিজেকে তুলনা করে, তাহলে ভক্তদের রাগ হওয়াটাই স্বাভাবিক। কেননা আমাদের মেগাস্টার বিগত পঁচিশ বছর ধরে একটানা ইন্ডাস্ট্রি হিট দিয়েই যাচ্ছে। অন্যদিকে আফরান নিশো, যিনি কিনা নাটকে এবং ওয়েব সিরিজে হিট দিয়েছে, তারও ভক্ত অনুরাগী কম নয়। তবে একজন নায়কের আরেকজন সুপারস্টারকে নিয়ে এমন কটাক্ষ কেউই মানতে পারছে না। শুধু এইবারই নয়, দুই হাজার তেইশ সালের সুড়ঙ্গ সিনেমা থেকে শুরু হয়েছে আফরান নিশোর শাকিব খানকে কটাক্ষ করা। আর তাই সকল সাকিবিয়ান আবারও আফরান নিশোকে বয়কটের ডাক দিয়েছে। মেগাস্টার কিছু বলে না বলে তার নামে ভিউ বাণিজ্য করাকে সাকিবিয়ানরা একদমই মেনে নেবে না। তো দর্শক, আপনারা কি বলতে চান আফরান নিশোকে? অবশ্যই নিজ সুপারস্টারের পাশে দাঁড়াবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন আমাদের স্টার কথা।